Chiropractic adjustment Comilla Bangladesh. কি নাম?
মোহাম্মদ শাহজালাল।
মোহাম্মদ শাহজালাল। আক্রান্ত হয়েছে সার্ভাইকেল সি ফাইভ সিক্স থেকে থ্রি থেকে সি সেভেন পর্যন্ত। উনি যান এখানে সেন্ট্রাল মেডিকেল কলেজ হাসপাতাল, এই যে এখানে। এখানে যাওয়ার পর ওনারা এমআরআই করে। এমআরআই করার পরে এমআরআইতে বলা হয়েছে সি টু থেকে সি সেভেন পর্যন্ত সবটাই খারাপ, আবার টি ওয়ান পর্যন্ত আছে। তো এই খারাপ হওয়ার পরে তারা একটা কলার পরাই দিছে, এইদিকে কইছে গাঁটটা একটু ঘুরাইবাও না, এদিকে লাড়াচাড়াই করবা না, নাকি আর কিছু কইছে?
জি।
অপারেশন কথা কইছে?
উম, বলছে যে পনেরো দিনের ওষুধ দিছে, আমি দুই মাস ওষুধ খাইছি।
আচ্ছা,
দুই মাস ওষুধ খাওয়ার পরে কিছুদিন আগে আমার আর একটা ওষুধ দিছিল, ওষুধটা খাওয়ার পরে আমার শরীরটা খারাপ লাগছে, আমি ওষুধটা আমি নিজে থেকে আর খাই নাই।
হ্যাঁ
তো এরপরে দিয়া ইয়া, এই ওষুধটা দিছে যে এখানে যেখানে আছে এই ওষুধগুলো দিছে পনেরো দিন খাওয়া লাগে।
হ্যাঁ,
বলছে তারা পনেরোটা থেরাপি দেওয়ার লাগে, মানে সেন্টারে পনেরোটা।
আচ্ছা দিছ, আচ্ছা আচ্ছা, থেরাপি দিতে কইছে পনেরোটা বিশটা,
না না দিই নাই, এখানে চলে আসছি। হ্যাঁ, এরপরে পনেরোটা দেওয়ার পরে বলছে যে হ্যাঁ, কইছে এটা সিউরিটি না।
যদি না হইলে অপারেশন করতে হইব। এটা থেরাপি দিলেও শিওর নাই, অপারেশন করতে হইব।
হুম।
আচ্ছা, তার খারাপটা দেখো, সি টু থেকে সি সেভেন টি ওয়ান, এই যে সর্বশেষ বলা হয়েছে সি ফোর ফাইভ এবং সি সিক্স ইন্টারভার্টিব্রাল ডিস্ক, এগুলাকে এক ফালাই দিয়া নাট বোল্ট লাগাইতে হবে। আচ্ছা, যাই হোক, সে নাট বোল্ট লাগায় নাই, সে আমার এখানে আসে। আমরা, তুমি একটু গাঁটটা ঘুরাও, গাড় ঘুরাইলে এই হাতটা বন্ধ হয়ে জানি।
হ্যাঁ, এটা এটা ব্যথা করে, এটা তো ব্যথা করে।
হ্যাঁ, গাড় ঘুরাইলে এই হাতে ব্যথা করে।
আগে ব্যথা ছিল না, এটা শুধু গাড়ে ছিল।
আচ্ছা, এই যে এটাও খারাপ।
হ্যাঁ।
তাই এখানে এইগুলা নিয়ে আসি আমাদের কাছে আসে, আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে। নিঃশ্বাস নাও, জোরে জোরে নিঃশ্বাস নাও, নিঃশ্বাস নিয়ে বুকে আটকাও, বুকে আটকাও, নাক দিয়ে নাও, হ্যাঁ মুখ দিয়ে ছাড়ো। তাও ইজি হয়ে যাবে, বডি ইজি করো। একেবারে এখান থেকে সবগুলো গেছে নি?
মাঝে মাঝে ইয়ে ব্যথা করে না, খাইলে ব্যথা করে।
নরম নরম।
হ্যাঁ, লক করো। তার প্রথম সেশন চিকিৎসা দিই, সে সার্ভাইকেল স্পন্ডাইলাইটিস নিয়ে আসছে আমাদের এখানে। সার্ভাইকেল প্রবলেম তার হলো C four, C five, C six, C seven, এই কটা ডিস্ক হলো কলাপস, ডিস্ক সরে গেছে, রোগে চাপ দিছে। চাপ দেওয়ার কারণে তার হাতে ব্যথা, দুই হাতে ব্যথা, ঘাড়ের মধ্যে একটা কলার পরে আসছে, আমরা চিকিৎসার আগে দেখাইছি, এই কলারটা আমরা ফেলে দিছি এখন। আচ্ছা, দেখবে তুমি ঘাড়টা ঘুরাও, ফিরাও, হ্যাঁ ওইদিকে ফিরাও, হ্যাঁ উপরে নাও, হ্যাঁ নিচে নামো। এখন উপরে নিচে এই হাতের মধ্যে ব্যথা যায়নি তো এই তাইলে এতদিন ডাক্তার দেখাইছো যে হাতটা কি করছে
না,
এটা ওষুধ দিছে।
ও না, তারা জানো না কেন, ওখানে কি তোমার উন্নতি হয়েছে?
তারাই তারাই জানে কি করছে। না,
কোনো উন্নতি নেই। তো উন্নতি নেই বলতে এই রোগের চিকিৎসার জন্য আপনারা যেখানেই দেখান, যে যার কাছেই দেখান, কিন্তু এই রোগের চিকিৎসা অ্যাডজাস্টমেন্টের বিকল্প কিছু নাই। গোটা পৃথিবীতে কিছু নাই। পৃথিবীতে চিকিৎসার জন্য অ্যাডজাস্টমেন্ট। এখানে ডিস্ক সরে গেছে, ডিস্ক এটাকে হাত দিয়ে ধরে ঢুকাই দেওয়া, একেবারে ভিতরে ঢুকাই দেওয়া, দিয়ে পরে অটোমেটিকলি রুগীকে আমরা প্রায় কয়েক ঘন্টা, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় রাখছি, সাড়ে তিন ঘন্টা আমরা সময় রাখছি ডিস্কটা দিয়া, যাতে ডিস্কটা একটু পুষ্ট হয়। তো যার কারণে এখন সে কতটা ব্যথামুক্ত, এখন
সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট সে আমার সারি গেছে।
আশি পার্সেন্ট ছাড়িয়ে গেছে একদিনে।
জি।
তো তাহলে আমরা তো জাদুঘর নাকি? আমরা কি জাদু জাদু করছি?
আল্লাহ। না।
তো ইঞ্জেকশন দিছি, ওষুধ দিছি, ওষুধ এখনো দিই নাই, ওষুধ দেখছি এখন, এখন ওষুধ দেখছি, এখন থেকে যে রাত্রে থেকে ওষুধ খাইবা।
না। না,
তাই না বেলসার দাঁড়াবা কেমন, কোনোভাবেই সম্ভব না।
আমি তো বেল ছাড়া দাঁড়াইতে পারি নাই।
এখন বেলসার আমরা দাঁড়া করাইছি, এটাই যথেষ্ট। খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওইদিকে তাকাই গো।
জি আলহামদুলিল্লাহ।
এখন তোমার মতো এরকম ঘাড়ে যাদের অসুবিধা আছে তাদের জন্য কিছু বলার আসেনি?
জি, সবাই আসবো এখানে। আমিও যতটুকু সম্ভব আমার এলাকায় অনেকেই আছে, তাদেরকেও আমি বলবো যে আঙ্কেলের কাছে আসার জন্য, মোটামুটি সুস্থ হয়ে এখান থেকে যাবে।
হ্যাঁ না, এমনি তো তোমাদের এলাকায় আমার সতেরোশো রুগী আছে, সতেরোশো রুগী আছে তোমাদের এলাকায়, এরকম অনেক রুগী।
জি,
তো এই এখন ওই রুগীদের কাছ থেকে শুনে আর যারা এদিক সেদিক দৌড়াইতেছে
তারা হসপিটালে না গিয়ে এখানে আসাটা আমি মনে করি বেটার।
বেটার,
অনেক টাকাই খরচ করে হসপিটালে গিয়ে, আমিও খরচ করছি, কিছু করার ছিল না।
কিছু করার নেই।
এখানে আমি মোটামুটি সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ, আমি এখন সুস্থ আছি।
হ্যাঁ, খোদা হাফেজ।
খোদা।